2025 সাল এই আগস্ট মাসে, অর্থাৎ এই অষ্টম মাস নিয়ে যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি বা তর্ক বিতর্ক করি, তাহলে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি তর্ক বিতর্ক করি, তাহলে এক কথায় আমরা বলবো যে এই অষ্টম মাস বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের ব্যবসায় প্রচুর সফলতা, অগ্রগতির দিক সে ধাবিত হতে সক্ষম হবে। আর্থিক দিক একটা সফলতার দিক সে ধাবিত হতে পারে। তাছাড়া হতাশা তার যা ছিল সে কাটিয়ে উঠতেও সক্ষম হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এর অনেক কারণ আছে। অর্থাৎ আমরা যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তাহলে প্রথমেই বলতে হবে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ, তার মানে সে কিন্তু মূলত এই ঘরটি হচ্ছে মঙ্গলের ঘর। মঙ্গলের প্রিয় ঘর হওয়ার কারণে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করতে ভালোবাসে, নিয়মভাবে নিয়মমাফিকভাবে কাজ করতে ভালোবাসে। তবে একথাও সত্য যে বৃশ্চিক রাশি আর মঙ্গল এবং শনির সঙ্গে মাঝে মাঝেই মতবিরোধ দেখা দেয় বা দিতে পারে, সে বিষয়ে আমরা পরে আসছি। এখন আমরা যদি মঙ্গলকে নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি, 28শে জুলাই মঙ্গল আপনার কিন্তু দশমে সিংহ রাশি থেকে বেরিয়ে সে কিন্তু দশম ঘরে সিংহ রাশি থেকে বেরিয়ে সে কিন্তু আপনার মানে সিংহ রাশি থেকে দশম ঘরে বের হয়ে সে কিন্তু আপনার বের হয়ে সে লাভ আপনার কিন্তু পেশাগত লাভের দিক সে ধাবিত করবে। কারণ সিংহ রাশি বেরিয়ে একাদশ ভাবে কন্যা রাশিতে প্রবেশ সে কিন্তু করেছে। এই যে প্রবেশটা সে করেছে 28শে জুলাই কিন্তু সে এই কাজটি সে সংগঠিত করেছে। কে করেছে? মঙ্গল। এই যে আপনার মঙ্গল যে আপনার একটা মানে এছাড়া কন্যা রাশিতে আপনার এই যে মানে বৃশ্চিক রাশি প্রবেশ করে এবং আপনাকে কিন্তু পেশাগতভাবে সুন্দর একটা জায়গায় সে নিয়ে যাচ্ছে, আয় বৃদ্ধির দিকে ধাবিত করছে, শরীরপাতি একের পর এক সুস্থতার দিকে ধাবিত করছে, সঠিক সিদ্ধান্ত নিতেও আপনাকে কিন্তু উৎসাহ সে দিচ্ছে এবং মনোযোগ দিয়ে কাজ করা যাতে করতে পারেন সে প্রচেষ্টাও কিন্তু মঙ্গল আপনার করছে এবং শক্তিশালী একটা বোধ আপনাকে কিন্তু সৃষ্টি করছে। আর এই যে শনিও কিন্তু চতুর্থ ভাবের অধিপতি কিন্তু শনি। এই পুরো মানে এই পুরো জুলাই মাস কিন্তু সে, তার মানে জুলাই অগস্ট মাসের প্রভাবটা কিন্তু সে পাবে। পঞ্চম ভাবে সে অবস্থান কিন্তু আপনি অবস্থিত আছে, পঞ্চম জায়গায় সে অবস্থিত আছে। কে আছে? শনি। যার কারণে এই আগস্ট মাসে আপনার যোগাযোগ ব্যবস্থাটা বৃদ্ধির দিকে যাবে, সাহসটা আপনার বৃদ্ধির দিকে যাবে, পরিবারের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক আপনি বজায় রাখতে সক্ষম হবেন, সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও আপনি সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে যাবেন, সন্তানদের আপনার অগ্রগতি চোখে পড়ার মতো হবে। তবে আপনি প্রেম প্রীতি ভালোবাসার দিকে আসক্ত হতে পারে সন্তানরা, এবং সন্তানদের দায় দায়িত্বটাও কিন্তু আপনার বৃদ্ধি পাবে। এর সঙ্গে দেবগুরু বৃহস্পতি এই সেও কিন্তু আপনার অগস্ট মাসের প্রথম থেকেই তার প্রভাবটা কিন্তু সে পাবে। কারণ আপনার অষ্টমভাবে অবস্থান করছে, যার কারণে আপনার খরচপাতি নানানভাবে খরচটা আপনার বৃদ্ধি করাবে। আপনার দেবগুরু বৃহস্পতি আপনাকে অতিথির পিছনে টাকা খরচ করাবে, অসুখ বিসুখের পিছনে টাকা খরচ করাবে। আপনি যেন টাকাটা ধরেই রাখতে পারছেন না, আপনার পকেটে টাকা নিয়েছেন আর রাস্তায় বের হয়েছেন, পরে সঙ্গে সঙ্গে তার শেষ। এই যে একটা প্রবৃত্তি বা মানসিকতা, আপনার দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরটা ভালো নয়। অষ্টম ঘরে এছাড়াও আপনার দামি কোনো জিনিসপত্র হারিয়ে যাওয়া, আপনার চৌর ভয়, বিষয় সম্পত্তি ঠকিয়ে নেওয়া, প্রতারিত করা, সন্তানদের পড়ার জন্য অনেক খরচপাতি হওয়া, বিয়ে শাদী দেওয়ার জন্য খরচপাতি হওয়া, এই যে খরচের তালেই তালেই আপনি কিন্তু চলবে। এবং এটা অগস্ট মাসের আপনি যদি 15 তারিখ পর্যন্ত অবস্থান করে অস্বাভাবিক কিছু নয়। এবং পরিবারের সন্তান সৃজনশীল এবং আকস্মিক লাভের উপরও সে কিন্তু পড়বে। এই যে আর্থিক বিষয়, পরিবার, সন্তান, সৃজনশীলতা এবং আকস্মিক লাভের উপরও সে কিন্তু এই ধারাটা আপনার থাকবে। অতএব শুক্র এবং এই যে রবি, এর একটা প্রভাব আমরা পাব। এই যে প্রভাবের কারণে দেখা যাবে জাতকের আর যে একটা আকস্মিক লাভবান বা সে যে হবে না সে কথা নয়, কারণ 2025 সালে আপনার বৃশ্চিক রাশি তার কাজকর্মক্ষেত্রে, মানসিকতা, ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি, কর্মজীবনে সে অগ্রগতি একটা ধারা সে কিন্তু আপনার বজায় রাখবে। প্রেম সম্পর্ক সে কিন্তু আপনার মনে প্রেম সংক্রান্ত বিষয় মনোযোগ সংযোগ আপনার বৃদ্ধিটা পাবে এবং সঙ্গীর সঙ্গে আপনি ঘুরতে যাওয়া, দূরে কোথাও ঘুরতে যাওয়া, এগুলো বা আপনার প্রেম দ্বারা বিয়ে শাদী হওয়া, এগুলোও কিন্তু আপনাকে সে সংগঠিত করবে। এছাড়া বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণ রহস্যময় প্রকৃতির মানুষ হয়, তবে এদেরকে বিশ্বাস করা যায়, এরা মানুষকে সহজে ঠকায় না এবং এরা নিজে ঠকলেও অপর এরা কারোকে ঠকায় না। এদের কাছে কেউ টাকা পয়সা পেলে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগে যায়। অতএব বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ যা যেহেতু যে সমস্ত জাতক ও জাতিকাগণকে মঙ্গল আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে, সেনাপতি মঙ্গলকে বলা হয় গ্রহদের সেনাপতি এবং এরা অত্যন্ত পরিশ্রমী হয়, মেধাবী হয় এবং রণকৌশলী হন, যার কারণে আপনার মানে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের অগ্রগতি, প্রেমের দিকে ধাবিত হওয়া, এ একটা সুন্দর একটা অধ্যায়ের দিকে তারা ধাবিত হয়। আর্থিক দিক থেকে এই মাসের সূচনা অনুকূল প্রমাণিত সে করতে পারবে আগস্ট মাস। আর্থিক একটা মজবুত অবস্থানের মধ্য দিয়েও বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ সে কিন্তু ধাবিত হতে পারবে, মজবুত করতে পারবে। তাছাড়া আমদানি বৃদ্ধি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সে সক্ষম হবে। এই রাশি জাতক জাতিকাগণ বৃশ্চিক রাশি আর্থিক পরিস্থিতিটা ক্রমশ ধীরে ধীরে সে উন্নতির দিকে ধাবিত হতে পারবে এবং আর্থিক উন্নতিটা কিভাবে বৃদ্ধি করা যায় সে রণকৌশলও সে কিন্তু তৈরি করে ফেলতে সক্ষম হবে এই মাসেই। এবং গোপন গোপন সূত্র আপনার অর্থ আপনার বৃদ্ধির একটা যোগ আছে। আকস্মিক অর্থভাগ্য বা নিকটজনের কাছ থেকে অর্থ সম্পদ আপনার প্রাপ্তি লাভ কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতক আপনার করতে পারছে। ব্যয় নিয়ন্ত্রণও আপনার থাকবে, আপনি রাখতে সক্ষম হবেন। কারণ বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ আপনার মনের দিক থেকে একবার দৃঢ় প্রত্যয় নিয়ে যখন সে আগায় তা কিন্তু অত্যন্ত কঠোর রূপও ধারণ করতে পারে। সে যদি বলে আমি অহেতুক খরচ করব না, তাহলে কিন্তু সে করে না, বা আমি কারোকে টাকা পয়সা ধার দেব না, তাহলেও কিন্তু সে আপনি সে ব্যাপারে স্থির থাকতে সক্ষম হয়। অতএব তা আপনার সম্পূর্ণ আটকে থাকা অর্থটা আপনি আনতে পারবেন। কাজে অর্থ আপনার যেটা ব্যয় হবে সে অর্থটা আপনি মানে আপনার কাজকর্মে অর্থ যে প্রয়োগ হবে সে অর্থটা আপনি প্রস্তুত করতে পারবেন। বিশেষজ্ঞদের পরামর্শ আপনি নিতে পারবেন এবং তারা আপনাকে প্রাণ খুলে পরামর্শও দেবে। এবং লগ্নি করে আপনি যে লাভের দিকে আপনি ধাবিত হতে পারবেন সেটা আপনার বয়োজ্যেষ্ঠ লোকরা বা আপনার মানে অভিজ্ঞ লোকের সে সহযোগিতাও আপনি পেয়েছেন বা পাবেন। অতএব আপনি এখান থেকে আমার অসুবিধা নয়। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ এই অষ্টম মাসটা তাদের জন্য সুখ, অর্থনৈতিক, ব্যবসা বাণিজ্য এগুলো কিন্তু আপনাকে একটা অগ্রগতির দিকে ধাবিত করবে। এবং দেখা যাবে নক্ষত্র ট্রানজিট অনুসারে কিছু কিছু জাতক এই মাসে আপনি বৃশ্চিক রাশির কিছু কিছু জাতক এই মাসে যারা চাকরি বাকরি নিয়ে প্রচেষ্টারত ছিলেন তারা চাকরি পাবেন এবং কাগজপত্র পাবে। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, অনেকেই ব্যবসা বাণিজ্য দিতে পারবেন এবং তাদের ব্যবসাটা আপনার একটু কম চলছিল সে ওয়েটাও তারা খুঁজে আপনি পাবে বা সে কী কারণে ব্যবসা বাণিজ্য চালাতে পারে সে পথও তারা খুঁজে পাবে এবং অগ্রগতি হতে পারে এবং আর্থিক দিক থেকে তারা কিন্তু একের পর এক লভ্য অংশের দিকেই তারা ধাবিত হবে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ, জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলেছে এই আগস্ট মাস অর্থাৎ শ্রাবণ মাসটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার দেবগুরুর আশীর্বাদ বলেন, আপনার সৃষ্টিকর্তা আশীর্বাদ বলেন বা প্রভুর আশীর্বাদ বলেন, যাই বলেন না কেন, তারা কিন্তু সেই একটা পূর্ণ আশীর্বাদ আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ আপনি আদায় করতে সক্ষম হবে। এর কারণ শনি মীন রাশিতে বক্রি আপনার বা বক্রি অবস্থায় কিন্তু আপনার বক্রি এই মীন রাশিতে আপনার কিন্তু বক্রি অবস্থায় আছে। কে আছে? বা আপনার বৃশ্চিক রাশি শনি কিন্তু বক্রি আছে মীন রাশিতে এবং এই শুক্র মিথুন ও কর্কট রাশিতে সে কিন্তু আপনার থাকবে। এই যে আপনার কর্কট রাশিতে থাকবে, কোন কোন রাশিতে থাকবে? আপনার শনি বক্রি হবে আপনার শুক্র মিথুন ও কর্কট রাশিতে কিন্তু সে থাকবে। এছাড়া বুধ কর্কট ও সিংহ রাশিতেও কিন্তু আপনার থাকবে। অর্থাৎ আপনার যে এই বক্রীদশা কালে যে আপনার কোনো কোনো রাশি যে একটু শুভ ফলটা প্রদান করে তা কিন্তু বৃশ্চিক রাশি সে ফলটা কিন্তু আপনার পাবে। কারণ বৃশ্চিক রাশিকে শনি ইচ্ছে করলেই ক্ষতি করতে পারে না। কারণ একটা কথা মনে রাখবেন, আপনার মঙ্গলও কিন্তু কম নয় শনির চেয়ে। অতএব মঙ্গল আর শনির লড়াই যদি হয় সেখানে যে মঙ্গল একেবারে হেরে যাবে এমনটাও কিন্তু ভাবা না, কারণ মঙ্গলও কিন্তু দেবতা। অর্থাৎ এই আগস্ট মাসে বুধ বিপরীতমুখী অবস্থায় থাকবে। কেন আপনি মাঝে মাঝে একটু অর্থনৈতিক চাপের মধ্যে পড়বেন, ব্যবসা বাণিজ্য চাপের মধ্যে? কারণ বুধ বিপরীতমুখী আচরণ থাকবে। বুধ আপনাকে কিন্তু যে মীন রাশির নিচু ঘর, মীন রাশির নিচু ঘর হচ্ছে বুধ, যার কারণে আপনি একটু মাঝে মাঝে অর্থনৈতিক চাপ, হাতে ফাঁকা হয়ে যাওয়া, অর্থকড়ির একটু কষ্ট, চাকরি বাকরি পেতে বিলম্বিত হওয়া, ব্যবসায় যে রানিংটা ফার্স্ট পাওয়ারটা বাড়ানো, এগুলো একটু বিলম্বিত করবেন কিন্তু সেটা ক্ষণস্থায়ী, কারণ বুধ আপনার বেশিক্ষণ অবস্থান করতে পারে না। অর্থাৎ সূর্য কর্কট রাশি সিংহ রাশিতে প্রবেশ কিন্তু সে করবে। সেই ক্ষেত্রে এই লগ্নফলও যদি আমরা দেখি, লগ্নফলও আমরা যদি দেখি তাহলে দেখা যাবে বৃশ্চিক লগ্নে এদের মানে এরা অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞা সম্পন্ন হন এবং ব্যবসায় বিভিন্ন ক্ষেত্রে অসুবিধা এরা যেমন দূর করতে পারে এবং প্রেমের যে সমস্যা আছে সেই জিনিসটাও তারা সমাধান করতে সক্ষম হয় এবং এরা অত্যন্ত প্রত্যাশিত অপ্রত্যাশিত কাজকর্ম করতেও সক্ষম হবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ এই আগস্ট মাস থেকে। এবং যেহেতু তাদের সূর্য এবং কর্কট সিংহ রাশিতে প্রবেশ কিন্তু অলরেডি অবস্থান করছে, প্রবেশ করেছে, সূর্য অশ্লেষা মাঘ ও পূর্ব ফাল্গুনী রাশিতে প্রবেশ করবে। এই যে যখন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে তখন মঙ্গল কন্যা রাশিতে থাকবে, রাহু সিংহ এবং কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশিতে অবস্থান করবে। এই সময় আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার আত্মবিশ্বাস বেড়ে যাবে। সৃজনশীল কর্মক্ষেত্রে তারা খুব সুনাম অর্জন করতে পারবে, নেতৃত্বে মনোবল বৃদ্ধি করতে পারবে, রাজনৈতিক দক্ষতা সহিত তার পরিচালনা করতে পারবে এবং এই আগস্ট মাসে সৌভাগ্য এবং আপনার মানে সৌভাগ্য আপনার কিন্তু কাদের কাদের মানে অনেক গ্রহ রাশিদের একটু খারাপও যাবে, তবে আপনার মানে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু ভালো যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ অনেক ক্ষেত্রে তারা সফলতা দেখাতে পারবে বৃশ্চিক রাশি, কেন আর্থিকভাবে এই আগস্ট মাসে কিছু কিছু জায়গায় আপনার মানে আপনার লগ্নমানের উপরে নির্ভর করে তারা কিন্তু একটু অনেক সময় মিশ্র ফলও অনেক সময় তারা পেতে পারে, স্থানকাল পাত্র লগ্নমান বয়সের তারতম্য অনুসারে। পরিচালনার যোগ্যতা সে অর্জন করতে সক্ষম হবে এবং কঠিন পরিস্থিতিকে সফলতার দিকে অর্জন করতেও সক্ষম হবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। অর্থ প্রদান বা ফেরত দেওয়া নেওয়ার ক্ষেত্রেও সে দক্ষতার পরিচয় দিতে পারবে। বিলম্বিত কারণও হতে পারে, তবে ঋণ পরিশোধ করতে পারবেন। মানে ধার যে টাকাটা করবেন, ধার যা দিয়েছেন, ঋণ দিয়েছেন, সে পাওনা অর্থটা পেতে আপনাকে একটু বিলম্বিত হতে পারে এবং আপনাকে কেউ কথা দিয়ে কথা নাও রাখতে পারে। এই জায়গাটায় আপনার বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ সতর্ক থাকবেন, সাবধান থাকবেন এবং বিশ্লেষণতা শক্তি ও আর্থিক বিষয়ে সতর্ক থাকতে হবে। পরবর্তী কৌশল অনুসারে আপনাকে চলতে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।